Hello everyone, good morning. আজ হলো ঘট পুজো। তো ঘট পুজোর দিন সকালবেলায় আমরা পুজো টুজো করে আতপ চালের ভাত আর তার সাথে এই সব রকম সবজি মিশিয়ে একটা তরকারি বানিয়ে খাওয়া হয়। তো দেখো এখানে সমস্ত সবজিগুলো আমার তো কাটা হয়ে গেছে। আর তারপর দেখো আতপ চালটাকে বেশ ভালো করে এখন আমি ধুয়ে নেব। চালটাকে ধুয়ে এখন আমি চলো হাঁড়িতে ঢেলে নিই। আর জানো তো আমাদের না এই বছর ঘট পুজো করতে পারিনি, তার কারণ কালকেই আমরা ঘট পুজোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর সকালবেলাতে শুনছি যে আমার এক পাশের বাড়ির এক কাকুর ছেলে হয়েছে, তো সেই কারণে আমাদের তো অসহজ হয়ে গেছে, পুজো তো করতে পারবো না, কিন্তু বারও তো ফেলা যায় না, সেই কারণে আমরা পুজো করিনি, বাট উপোস কিন্তু রয়েছি। প্রতি বছর পুজো করার পরে আতপ চালের ভাত আর তার সাথে ওই নিরামিষ তরকারি খাই, তো এই বছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। দেখো এখানে নিরামিষ তরকারিও রেডি, তার সাথে আমাদের ভাতও রেডি হয়ে গেছে। আর এখন বসে পড়েছি খেতে। আজ তাহলে আসি, টাটা।